শয়তানেরই ফেরে পড়ে ভালো জিনিস নষ্ট করে চলতেছে মানুষ জীবন ভরে। শয়তান থেকে বাঁচতে পারে নাই বহু লোক আছে। আসুন আমরা চেষ্টা করি শয়তান থেকে বাঁচি, কোরআন হাদিস দিয়ে জীবন করি, তার তাকে প্রতিহত করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পবিত্র পর্বটি যেই দেখেছে আমার মতে সেই উপকৃত হয়েছে। তাই আসুন দেখতে থাকি, দুনিয়া আখিরাতে কামিয়াব হবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অনুগ্রহ করে যারা নতুন দেখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিই। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা মূল পর্বে চলে যাই। বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কাশফ হচ্ছে আল্লাহ তাআলার সিদ্দিক ও মুরা মুকাররাব বান্দাগণের ইলম কালবকে কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, বিদ্বেষ, দুনিয়ার মহব্বত, কামনা বাসনা ইত্যাদি যাবতীয় দোষ থেকে পবিত্র করতে পারলে তার মধ্যে এক নূরের উদয় হয়ে থাকে। সে নূরের মাধ্যমে অনেক অনেক বিষয় প্রকাশ হয়ে যায়। ইহইয়াউ উলুমুদ্দিন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি অন্যত্র বলেছেন, ইলমুল মুকাশাফা বা কাশফের জ্ঞানের অর্থ ইহাই যে কালব হতে এমনভাবে পর্দা উঠে যায় যে এ বিষয়গুলো আল্লাহ তাআলার কাছে যেমন স্পষ্ট ঠিক সেভাবে অস্পষ্ট হয়ে যায়, যা চোখে দেখার স্থলাভিত্তিক হয়ে যায়, এতে কোনো প্রকার সন্দেহ থাকে না। ইহইয়াউ উলুমুদ্দিন। এই কিতাবটি অতি গুরুত্বপূর্ণ, আমরা চেষ্টা করব এটি সংগ্রহ করে পাঠ করার জন্য। কাশফ ব্যতীত আল্লাহ তাআলার জাত, সিফাত, আফআল ওয়া তাজলিয়াতের সঠিক জ্ঞান লাভ হয় না।
কালবের মধ্যে যে নূর উদয় হয় সে নূর হচ্ছে মেসালি নূর, যা আলমে মেসাল হতে কালবের মধ্যে অবতীর্ণ হয়ে থাকে। এই নূরের মাধ্যমে অদৃশ্য বস্তুসমূহ ও কালবের নিকট দৃশ্যমান হয়ে থাকে। চোখের দৃষ্টিশক্তি থাকলেও ইহা কোনো বস্তু দেখতে পারে না যতক্ষণ পর্যন্ত আলোর সাহায্য না পায়। তদ্রূপ কালবও কোনো বস্তুর অনুভূতি লাভ করতে পারে না যতক্ষণ পর্যন্ত এ নূর কালবের উপর উদিত না হয়। এতে করে আমরা বুঝলাম অলি আল্লাহর সোহবত না পাইলে আমার কাশফ জারি হবে না। আল কোরআনুল কারিমে কাশফ, ইলহাম ও ইলহে ইলহা ইলমে লাদুনির বিষয়ে বিবরণ এসেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় উহার মাঝে অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের জন্য অনেক নিদর্শন রয়েছে। সূরা হিজর আয়াত নং পঁচাত্তর। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে, যখন তাদেরকে শয়তানের কোনো কুমন্ত্রণা পেয়ে বসে তখন তারা শাস্তি ও সওয়াবের কথা স্মরণ করে, ফলে তাদের অন্তর চোখ খুলে যায়। সূরা আরাফ আয়াত নং দুইশো এক। জাদুকরগণ সাজদায় লুটিয়ে পড়ল। সূরা আরাফ আয়াত নং একশো বিশ। এই আয়াতের তাফসিরে ইবনু কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত মুসা আলাইহিস সালাম এর জাদুকরগণ যখন জান্নাত যা জাহান্নাম আযাব ও সওয়াব দেখে নিল তখন তারা মাথা তুলল। তাফসিরু ইবনু কাসির। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা তার নবী ও রসুলগণকে অনেক বিষয় সম্পর্কে অবহিত করেছেন। আবার কাশফের পদ্ধতিতে ইলহামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ও রসুল ব্যতীত অন্যদের বিভিন্ন বিষয় সম্পর্কে অবহিত করে থাকেন। যেমন আল কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর তারা আমার বান্দাদের মধ্যে একজনের সাক্ষাৎ পেল যাকে আমি আমার নিকট থেকে অনুগ্রহ দান করেছি এবং আমার নিকটে থেকে তাকে এক বিশেষ জ্ঞান, কালবি জ্ঞান, যা ইলকা বা ইলহামের মাধ্যমে অর্জিত হয়, শিক্ষা দিয়েছি। সূরা কাফ আয়াত নং পঁয়ষট্টি।
হযরত খিজির আলাইহিসসালাম এর কাছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইলম কাশফের পন্থায় ইলহামের মাধ্যমে এসেছিল। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, স্মরণ করুন যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ আপনাকে মনোনীত করেছেন এবং পবিত্র করেছেন, তিনি আপনাকে সারা বিশ্বের নারীদের মোকাবিলায় মনোনীত করেছেন। সূরা আলে ইমরান আয়াত নং বিয়াল্লিশ। অপর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেছেন, হে মারিয়াম, আপন প্রতিপালকের আনুগত্য করতে থাকো, সাজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আলে ইমরান আয়াত নং তেতাল্লিশ। আল্লাহ তাআলা আরও স্মরণ করিয়ে দেন, স্মরণ করুন যখন ফেরেশতারা ইলহাম বা ইলকার মাধ্যমে বলল, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ আপনাকে একটি কালিমার সুসংবাদ দিচ্ছেন যা তার পক্ষ থেকে হয়ে হবে, যার নাম হচ্ছে আল মাসিহ ঈসা ইবনু মারিয়াম। সূরা আলে ইমরান আয়াত নং পঁয়তাল্লিশ। মারিয়াম আলাইহিসসালাম কোনো নবী ছিলেন না, তার কাছে যে সমস্ত নির্দেশ এবং ইলমে এসেছে তা ছিল কাশফের পদ্ধতিতে ইলহামের মাধ্যমে। অপর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, আর স্মরণ করুন যখন আমি হাওয়ারিদেরকে ওহী ইলহাম করলাম যে তোমরা আমার প্রতি ও আমার রসুলের প্রতি ঈমান আনো। সূরা আল মাইদা আয়াত নং একশো এগারো। অপর জায়গায় আল্লাহ তাআলা আরও বলেন, আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম যে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। সূরা লোকমান আয়াত নং বারো। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু দেখতে গেলে শয়তানের ধোঁকা অতি বেশি আসে, তাই আমরা ওই সময় পড়তে থাকবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, আমি মুসা জননীকে ওহী করলাম, তাকে অর্থাৎ শিশু মুসাকে স্তন্য দান করো। সূরা আল কাসাস আয়াত নং সাত। অপর জায়গায় আল্লাহ তাআলা আরও বলেন, আমি বললাম, হে জুলকারনাইন, তুমি এদেরকে শাস্তি দিবে অথবা এদের ব্যাপারে সদাচরণ করবে। সূরা কাফ আয়াত নং ছিয়াশি।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু জানলাম নিয়ত করি ইনশাআল্লাহ এর উপর আমল করব। কেননা নেক নিয়ত করিলেই নেকি লেখা হয়ে থাকে অর্ধেক, এবং কাজ সমাধা হলে কত দিবেন আল্লাহ তাআলা ভালো জানেন। সকল কিছুর মালিক যিনি, ওনার কাছে আমরা সদা সর্বদা সাহায্য চাইব, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে কেউ যদি আমল করে তার আমলের নেকি আপনিও পেতে পারেন। তাই ইনশাআল্লাহ ভালো জিনিস বেশি বেশি শেয়ার করব।